সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো যে দুইজন প্রতিবন্ধী, একজন পথশিশু এবং আরেকজন বয়স্ক মানুষ, যারা কিনা প্রতিবন্ধী কিন্তু তারা এই এলাকার দেখবেন যে একদম মানে প্রত্যন্তভাবে কিভাবে জীবনযাপন করে, যাদের জীবনযাপনের কোনো মান উন্নয়ন নাই, সেইভাবেই তারা জীবনটা পার করে যাচ্ছে। তাদের দুইজনকে একসাথে পেয়ে গেছি আজকে, তাই দেখানোর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব যে দেখুন তাদের জীবনযাপনটা কেমন। একজন দেখুন বয়োজ্যেষ্ঠ মানুষ, মানসিক ভারসাম্যহীন, যদিও স্থান ত্যাগ করে না, এই আশেপাশে ঘোরাফেরা করার একটা বাচ্চা। বাচ্চাটা দেখুন কিভাবে সে একটা নোংরা কলপাড়ে শুয়ে আছে এবং খেলা করতেছে। ক্যারাম বোর্ড যেভাবে খেলে ঠিক তেমনই ক্যারাম বোর্ডের মতো করে গুটি কটা সাজিয়ে খেলা করতেছে। আর মুরব্বী মানুষটা দেখুন গুলি করতেছে মনে হচ্ছে। এই মুরব্বীর হাতে অবশ্য অন্যান্য সময় দেখতে পাই যে বড় একটা বিশাল প্লাস্টিকের বন্দুক থাকে, বন্দুকটা নিয়েই সে সবসময় বেরিয়ে বেড়ায়, কিন্তু আজকে বন্দুকটা নাই। কিন্তু বন্দুকের যে গুলি করার একটা সিস্টেম, সেই গুলিটা কিন্তু সে অনর্গল করেই যাচ্ছে। তো এটাই হচ্ছে মানসিক ভারসাম্যহীন মানুষের জীবনযাপন। এবং দেখুন গরমের মধ্যে মাথায় একটা শীতের টুপি দিয়ে আছে। আর এই বাচ্চাটা দেখুন ক্যারাম বোর্ডের মতো করে খেলা করতেছে কি সুন্দর করে। আসলে জীবন বৈচিত্র্য যে আসলে কত কঠিন, পৃথিবীতে যে কত রকমের মানুষ আছে এবং কত রকমের ভারসাম্যহীন মানুষ আছে, তারই কিন্তু দুইটা উদাহরণ আপনাকে সামনে দেওয়ার চেষ্টা করলাম। জানি না কতটুকু সার্থক হলাম। আর দেখেন সে একটা কুকুরের সাথে কীভাবে খেলা করবে দেখুন, মানে তার আশেপাশে যতগুলো কুকুর আছে সবগুলো কুকুরই কিন্তু তার বন্ধুর মতো একদম। সে কুকুরের সঙ্গে যেভাবে খেলা করে একটা সাধারণ মানুষ কিন্তু এভাবে পারবে না। সে কুকুরের সাথে একদম শুয়ে পড়ে, গায়ের পরে শুয়ে খেলা করে, তার গালের মধ্যে হাত দিয়ে দেয় তাকে, সে মানে এমনভাবে তার সঙ্গে মিশে যায়, এটা আপনি আমি দেখলে কিন্তু দূর থেকে দেখলে কিন্তু ভয় পাবো। ওই দেখুন তার গা হাত ছেড়ে দিচ্ছে, সে একদম কুকুরের গালের মধ্যেও কিন্তু হাত দিয়ে দেয়, এটাও আমরা কিন্তু দেখতে পাই মাঝে মাঝে। এই দেখুন কুকুরটাও কিন্তু সে জানে যে পথশিশুটা আসলে কেমন। ওই দেখেন গালের মধ্যে হাত দিয়ে, যেটা বলছিলাম, তার গালের মধ্যে কিন্তু একদম আঙুল বা হাত দিয়ে দিচ্ছে। এই দেখুন, মানে আসলে আপনি আমি দূর থেকে দেখলে অনেক ভয় পাবো, কিন্তু কুকুর বা মানুষের সাথে এমন বন্ধুত্ব আসলে না দেখলে কিন্তু বোঝা যাবে না। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।